নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। রাজ্যের WBMSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের মাধ্যমে সম্পূর্ণ স্থায়ী পদে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে, কত শূন্য পদ রয়েছে, অ্যাপ্লাই করতে গেলে বয়সসীমা কী লাগবে, যোগ্যতা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেসটা কী রয়েছে, অ্যাপ্লিকেশন ফিস কত, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটে গিয়ে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal Municipal Service Commission বা WBMSC-র অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ mscwb.org এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের এমপ্লয়মেন্ট নোটিশ এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেছে। এখানে দেখো তোমাদের বলা হয়েছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 10 of 2025, যেখানে বলা হচ্ছে recruitment examination 2025 for the post of assistant engineer civil and sub assistant engineer civil under Patharchapuri Development Authority. পাশে ডাউনলোড অপশান রয়েছে, এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে West Bengal Municipal Service Commission, সঙ্গে দেখো তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা মেনশন করা আছে 10 of 2025। বলা হচ্ছে recruitment examination 2025 for the post of assistant engineer civil and sub assistant engineer civil under Patharchapuri Development Authority. তো এখানে তোমাদের বলা হচ্ছে রাজ্যে WBMSC-র মাধ্যমে পাথরচাপুরি ডেভেলপমেন্ট অথরিটিতে তোমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে, যেখানে ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা আবেদন করতে পারবে এবং অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে। এরপর তোমাদের এখানে বলা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল এই পোস্টে একটিমাত্র ভ্যাকান্সি আছে ইউআরএ, যেখানে পে লেভেল 16 অনুযায়ী বেতন দেওয়া হবে। একটা উচ্চ বেতন রয়েছে। বেতন কাঠামো 56,100 থেকে 1,44,300 টাকা পর্যন্ত। যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের AICTE স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে। সেই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে বয়স হতে হবে 1 জানুয়ারি 2025 এই তারিখ অনুযায়ী 18 থেকে 36-এর মধ্যে বয়স হতে হবে। ঠিক আছে, 18 থেকে 36-এর মধ্যে বয়স হতে হবে। আর তোমাদের বয়সটা হিসাব করতে হবে মাধ্যমিকের সার্টিফিকেট অনুযায়ী কিন্তু তোমাদের এখানে বয়সটা দেখা হবে। পরবর্তী পোস্ট রয়েছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, যেখানে একটি মাত্র ভ্যাকান্সি আছে ইউআর ক্যাটাগরিতে। পে লেভেল 12 অনুযায়ী তোমাদের এখানে বেতন দেওয়া হবে। বেতন কাঠামো রয়েছে 35,800 থেকে 92,100 টাকা পর্যন্ত। এখানে যোগ্যতা বলা হয়েছে তোমাদের AICTE স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা করা থাকতে হবে। সেই সঙ্গে তোমাদের বলা হয়েছে যে তোমাদের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে হায়ার কোয়ালিফিকেশান থাকলেও তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। বয়স হতে হবে 1 জানুয়ারি 2025 এই তারিখ অনুযায়ী 18 থেকে 36-এর মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে। এছাড়া তোমাদের এখানে বলা হয়েছে ছেলে মেয়ে সকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করতে গেলে তোমাদের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, সেই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে age certificate, age proof certificate, caste certificate, PWBD ক্যাটাগরির প্রার্থী হয়ে থাকলে PWBD certificate, আর সেই সঙ্গে বোনাফাইড সার্টিফিকেট, এগুলো তোমাদের কিন্তু অনলাইনে স্ক্যান করে আপলোড করতে হবে, ঠিক আছে। একই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে রাজ্যের SC, ST এবং OBC প্রার্থীরা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ক্ষেত্রে ছাড় পেয়ে যাবে। PWBD ক্যাটাগরির প্রার্থীরা এখানে 45 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। OBCরা 3 বছর, SC STরা 5 বছর এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। নেক্সট দেখো, তোমাদের এখানে বলা হচ্ছে অ্যাপ্লিকেশান ফিস লাগবে UR, OBC এই সমস্ত ক্যাটাগরির ক্ষেত্রে 200 টাকা, আর সেই সঙ্গে SC, ST, PWD candidate হয়ে থাকলে শুধুমাত্র 50 টাকা ফিস লাগবে। এরপরে দেখো সিলেকশান প্রসেস বলা হয়েছে, প্রথমে তোমাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে, multiple choice objective type question থাকবে পরীক্ষায়, তারপরে তোমাদের ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট নেওয়া হবে। এভাবে তোমাদের সিলেকশানটা করা হবে। লিখিত পরীক্ষায় তোমাদের 200 নাম্বার থাকবে, যেখানে তোমাদের 100টি কোশ্চেন থাকবে MCQ টাইপের, প্রত্যেকটা প্রশ্নের মান 2 করে, এবং তোমাদের পরীক্ষার প্রশ্ন হবে ইংরাজিতে, ঠিক আছে। সেই সঙ্গে বলা হচ্ছে তোমাদের এখানে নেগেটিভ মার্কিং থাকবে, বলা হয়েছে নেগেটিভ মার্কিং 1 করে থাকবে, 1 নাম্বার করে, আর তোমাদের পরীক্ষার সময় থাকবে 1.5 ঘন্টা। এরপর তোমাদের ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্টে 40 নাম্বার থাকবে। তোমাদের কলকাতায় কমিশনের অফিসে কিন্তু তোমাদের ইন্টারভিউটা নেওয়া হবে এবং কলকাতার মধ্যেই লিখিত পরীক্ষার সেন্টার পড়বে, ঠিক আছে। নেক্সট দেখো, তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হয়েছে 17ই নভেম্বর 2025, এই তারিখ পর্যন্ত তোমরা এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া তোমাদের এখানে বলা হচ্ছে, দেখো তোমাদের এখানে বলা হয়েছে যে সিলেবাসটা তোমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল পোস্টে AICTE স্বীকৃত তোমাদের যে ডিগ্রি ইন সিভিল ইঞ্জিনিয়ারিং তার যে কোর্স কন্টেন্ট আছে সেখান থেকে প্রশ্ন হবে। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল পোস্টে বলা হয়েছে AICTর যে ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং তার কোর্স কন্টেন্ট রয়েছে সেখান থেকে প্রশ্ন করা হবে তোমাদের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল পোস্টের ক্ষেত্রে, ওকে।